হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে প্রচুর কুয়াশা, বাড়িতে বাইরন যাইতাছে না। কে কে বাড়ির থেকে দিকে কুয়াশা, প্রচুর কুয়াশা আছে, আমার কমেন্ট বক্সে দেখতে চাই। বাড়ি ঘরতে বাইরন যাইতাছে না। তারপর একটু ছাদের উপর উঠছি আমি, কুয়াশার লাগিয়া কিছু দেখা যাইতাছে না দূরে কিছু। বেল বাজে 10টা বাজে যাইতাছে গা, অনেক কুয়াশা পড়তাছে, রইদ উঠবার নামে খবর নাই। তোমরা কি বাড়িদা রইদ উঠছে নাকি রইদ উঠছে না কুয়াশা পড়তাছে? একটু কষ্ট করে আমার কমেন্ট বক্সে দেখতে চাই।